আসসালামু আলাইকুম, welcome to Risan furniture and door. আজকে কিন্তু আমরা রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে চমৎকার মডেলের একটা কর্নার সোফা ডেলিভারি দিচ্ছি। দেখুন, সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠের তৈরি, সুইস ভেলভেট কাপড়ের ব্যবহার করেছি কিন্তু আমরা, ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকারের মাধ্যমে কিন্তু এই কর্নার সোফাটা আমরা তৈরি করেছি। আর এই কর্নার সোফাটা ক্রয় করেছেন হচ্ছে আব্দুল রাজ্জাক ভাই। তিনি একজন প্রবাসী, প্রবাসী থেকে কিন্তু ভিডিও কলে দেখে এই কর্নার সোফাটা তিনি পছন্দ করেন। এবং এই যে লোকগুলা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আব্দুল রাজ্জাক ভাইয়ের বাসার লোক। এরা আসছে সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের এই শোরুমটা অবস্থিত। আর এই যে ফার্নিচারটা, কর্নার সোফাটা, এই কর্নার সোফাটা ডেলিভারি যাবে হচ্ছে আনন্দবাজার, রাজবাড়ী জেলার আর কালুখালী আনন্দবাজারে কিন্তু এই সোফাটা ডেলিভারি যাবে। তো কিভাবে আপনাদের শখের একটা ফার্নিচার আমরা ডেলিভারি করি সেই ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি আমাদের ফেসবুক এবং ইউটিউবে। দেখুন কতটা যত্ন সহকারে কিন্তু আমরা এই সোফাটা সাজাচ্ছি গাড়িতে। একটু পরেই কিন্তু এই সোফাটা ডেলিভারি যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এছাড়াও আমাদের শোরুমে কিন্তু নানান ধরনের নান্দনিক ডিজাইনের সকল ফার্নিচার রয়েছে। যারা কিনা সরাসরি এই শোরুমে এসে ভিজিট করে ফার্নিচার কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে এবং আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মিরপুর 10 বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে এই ধরনের সোফা সেটগুলো ক্রয় করতে পারেন খুবই সুবল মূল্যে। অলরেডি কিন্তু সোফাটা আমাদের ভ্যান গাড়িতে উঠে গেছে। আর এই উঠে যাওয়ার আগ মুহূর্তে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের শখের ফার্নিচার কতটা যত্ন সহকারে কিন্তু আমরা ডেলিভারি সম্পূর্ণ করে থাকি। রিসান ফার্নিচারে আসলে কিন্তু আপনারা নির্ভয় নিশ্চিন্তে সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার নিয়ে যেতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু এখনই আমাদের গন্তব্যস্থলে চলে যাবে।